এই যে দেখেন ভাই, আপনি নিজে দেখেন নতুন তো আসলে এগুলা খাবার যে রাখবেন, হ্যাঁ এটা যদি থুয়ে আপনি বিদেশ চলে যান, এক বছর পর এসে দেখবেন এরকমই আছে।
ওকে, দেখেন ভেতরে কিন্তু একবারে ফ্রেশ, একবারে ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
এই যে ট্রাস সিস্টেম, এখানে কমানো বাড়ানো, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
এই যে দেখেন একবার ব্র্যান্ড নিউ, আইস বক্স টক সব রেপিং মারা আছে। 850 লিটার টোটাল,
850 লিটারের বিশাল 4 ডোরের বেকো বেকো।
বিকো ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন এই ফ্রিজটা। এই দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ডিপ না আর কিছু এটার ভিতরে দুই মুন রাখা যাবে, এত বড় ডিপ।
আপনারা দেখেন আসলে বিশাল জায়গা ব্র্যান্ডের।
এখানে আবার ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে কিন্তু পানি খাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
তো দর্শক, যেটা বলছিলাম আজকে ফ্রিজের একবারে কালেকশনে চলে আসলাম। যারা রিজনেবল প্রাইসে ফ্রিজ নিতে চান, আমরা আজকে রয়েছি মরিয়ম এন্টারপ্রাইজ ঢাকার, এটা হচ্ছে বারিধারা জে ব্লক ভাটারা নতুন বাজারের সাথে। তো এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, বাহিরেও কিন্তু অলরেডি আমরা যদি দেখাই, আচ্ছা আসলে শোরুমে জায়গা নাই, বাহিরেও কিন্তু দেখেন হিউজ পরিমাণ ফ্রিজ অলরেডি রাখা আছে শোরুমের সামনে। তো আমরা এক এক করে দেখাবো। জাকির ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এত কম দামে ফ্রিজ কিভাবে দেন? অনেকে বলে।
সাইফুল ভাই, আসলে কি আমি মনে করেন এই ঢাকার ভিতরে সবচেয়ে বড় ভেন্ডর, ঠিক আছে।
আচ্ছা
তো আমার শোরুম সবচেয়ে বেশি আপনার, যারা কাস্টমার আসবে তারা নিজেরা বুঝতে পারবে যে তার মালের সাথে আসলে কথা কাজে ঠিক আছে, কারণ আমার দোকান বেশি, মালও বেশি, প্রোডাক্টও বেশি।
আচ্ছা, আপনারা কিনেন বেচেন দুইটাই করেন?
হ্যাঁ, আমি একজন বাংলাদেশের মধ্যে মনে করেন হলো 34টা শোরুমের ভেন্ডর, এর জন্য আমি আসলে বেশি মাল পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আপনার হলো কোনো একটা কোম্পানি থেকে প্রোডাক্ট বাড়াইলে এটা আমি আগে জানতে পারি, এর জন্য আমি এই মালগুলো আগে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, কমে কিনেন কমে কাস্টমারে দেন।
হ্যাঁ, এটা আমি কিনে মনে করেন আমার একটা ভাই একটা মাল আসলো, আমি 2000 টাকা লাভ হলো ছেড়ে দিলাম, যত সেল তত লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ। আচ্ছা আচ্ছা
তো আমি মনে করেন সেল হোক বেশি, আমার লাভ হোক সীমিত, এরকম আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো আশা করি সব ফ্রিজগুলো আমরা দেখাই দিব।
আজকে সর্বনিম্ন কত দামে ফ্রিজ দেখাবেন?
সর্বনিম্ন আমরা 8000 টাকা থেকে শুরু করে একবার আপনার 3 লাখ 4.5 লাখ টাকা পর্যন্ত ফ্রিজ দেখাবো।
ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা, আপনার শোরুম কি 7 দিনে খোলা থাকে এখানে?
জি, 7 দিনই খোলা থাকে, শুক্রবারে নামাজের পরে আমাকে ফোন দিয়ে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো বারিধারা নতুন বাজার যে ব্লক, হলো মরিয়ম এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান, ঠিক আছে।
মরিয়ম এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম একবারে সবচেয়ে কম দিয়ে শুরু করি আজকে।
সবচেয়ে কম দামে বিসমিল্লাহ বলে এখানে একটা কঙ্কা ব্যান্ডের নেভি ব্লু কালার, একটা নীল কালার দেন, কি সুন্দর, একবারে আমার ব্লেজারের মতন চিকচিক করতেছে।
এটা কত সেফটি বা কত লিটারের?
এটা আপনার 213 লিটার।
আচ্ছা 213 লিটারের,
জি, এটা আপনার হলো 9 সিফটি ফ্রিজ, ভিতরে কিন্তু ফ্রেশ আছে, এই দেখেন
9 সিফটির ফ্রিজ 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ভেতরটা দেখেন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, মাত্র 8000 টাকায়।
ডিপটা আপনার ছোট সুন্দর ফ্রিজ একটা।
আচ্ছা, এগুলো অনেকে বলে,
এটা 2 বছর চালাইছে, 3 বছর চালাইছে, ওরা মনে করেন এক্সচেঞ্জ করে বড় ফ্রিজ কিনছে।
আচ্ছা আচ্ছা, ধরেন ভাই আমার বাসায় একটা ফ্রিজ আছে, আমি ওইটা দিয়ে আপনার কাছ থেকে ডাবল ডোর নিব, বা
এই ফ্রিজগুলো আসলে আনা হয়। জি হ্যাঁ, আমার থেকে আবার নতুন ফ্রিজও কিনতে পারবেন, কারণ আমার নতুন স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল ফ্রিজ মডেল দিয়ে আছে।
কেউ চাইলে একবারে ফুল নতুনও নিতে পারবে।
আপনারা ব্র্যান্ড নিউ যে ভাই আমার এই মডেলটা লাগবে, আপনাকে আমি ওটা দিব। শোরুমের থেকে অল্প কিছু হলেও আপনাকে আমার থেকে একটু কম পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ডাবল ডোরের ভিতরে নাকি নতুন কিছু মডেল আসছে, তাহলে কোনটা দিয়ে?
জি, ডাবল ডোরের নতুন ফ্রিজ যেমন আনছি, এই যেমন এই যে আপনি এটা হলো হিটাচি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডাবল ডোর, এই যে এটা কিন্তু 4 ডোর, এটা এটা আনার সময় গ্লাসটা ভেঙে গেছে, যদি কেউ গ্লাস ভাঙা নিতে চান তাহলে একটু প্রাইসটা কম পড়বে।
এটা আবার আচ্ছা,
এটা আমার 15 দিন না হলে 10 দিন আমাকে সময় দিলে আমি গ্লাস এটা চেঞ্জ করে দিতে পারবো।
এ চেঞ্জ করে। আচ্ছা
পুরো দরজা, মানে দরজা গ্লাস চেঞ্জ না, দরজা তো আমি 200 টাকা দিয়েও গ্লাস চেঞ্জ করতে পারি, কিন্তু এটা তার হিটাচি ব্র্যান্ড হবে না, এটা না, এটা 2 নাম্বার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, আপনি নিজে দেখেন, নতুন তো আসলে এগুলা।
ওকে, দেখেন ভেতরে কিন্তু একবারে ফ্রেশ, একবারে ব্র্যান্ড নিউ।
এটা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কত লিটার ক্যাপাসিটি হবে?
এই যেখানে লেখা আছে আপনার 640 মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 638।
আর লিটারটা হলো আপনার 638 লিটার, 22.5 সিফটি, 4 ডোর।
আচ্ছা, 4 ডোরের বিশাল ফ্রিজ, একবারে ব্র্যান্ড নিউ।
জি, এটা আবার এই যে খাবার যে রাখবেন, হ্যাঁ, এটা যদি থুয়ে আপনি বিদেশ চলে যান, 1 বছর পর এসে দেখবেন এরকমই আছে।
হ্যাঁ,
এটা হাইড্রোলিক খাবার বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাইড্রোলিক স্পেশাল, যে খাবারটা স্পেশাল একবারে অনেক, তারা এই জিনিসটাতে রাখতে পারে।
আচ্ছা
এটা ফর্স করে উঠবে আপনি গাড়ি যেমন আপনি খুলে যেগুলা এগুলোর মতন, যেখানে লেখা আছে।
আচ্ছা, দেখেন বিশাল সাইজের। দাম কত রাখবেন এটার ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মার্কেট প্রাইস আপনার হলো, এটা মডেল নাম্বার দিলে কাস্টমাররা বুঝতে পারবে, বুঝছেন তো?
আচ্ছা, 4 ডোরের বিশাল ফ্রিজ।
এটা ব্র্যান্ড নিউ যা প্রাইস আপনি মনে করেন হলো, তার থেকে আমি আপনার হলো এই কিছুটা আপনার ডিসকাউন্ট করে দিব, এটা সমস্যা নাই। তো আশা করি এই ফ্রিজগুলোর প্রাইসগুলো আপনারা একবারে কম পাবেন, কিন্তু এগুলো প্রাইসগুলো আমি বলবো না, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি নক দিলে আপনাকে ভালো প্রাইস দিয়ে দিবে।
হ্যাঁ, আপনার গ্লাসের কারণে এক রেট তো, কারণ এর জন্য আমি প্রাইসটা বলতেছি না।
আচ্ছা, হিটাচি ডাবল ডোর দেখছি। আচ্ছা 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 আচ্ছা,
এটা গ্লাসটা আমি চেঞ্জ করে ডাইরেক্ট ডোর চেঞ্জ করে দিব আর কি, মানে আমরা মাল আনতে গেলে কোনো বাড়ি খায় ভেঙে গেছে, কার্টুন টার্টুন সব দিয়ে দিব।
ওকে ওকে, আচ্ছা ওকে, এই পাশে আচ্ছা হিটাচির একবারে নতুন আরেকটা ফ্রিজ, ডাবল ডোর।
হিটাচি আর একটা দেখবেন, এই যে হিটাচি ব্র্যান্ড নিউ ইনভার্টার, ঠিক আছে? এখানে কিন্তু টেম্পারেচার আছে।
খোলেন, এটা একটু দেখাই। আচ্ছা, বাহির থেকে টাচ কন্ট্রোল করতে পারবেন।
ও এটা ভাইয়া দেখানো হয় না সাবুল ভাই, এটা কিন্তু অনেক বড় ডিসপ্লে, এটা আরো দূর একদিক দিয়েও ডিসপ্লে, কিন্তু অনেক বড় ডিসপ্লে এটা।
এই যে এটা কিন্তু, আচ্ছা এই যে আপনার হিটাচি যেটা আমরা দেখাইছি 4 ডোরের, এটা বাইরে থেকে ডিসপ্লে আছে, কন্ট্রোল করতে পারবেন, ইনভার্টার টেকনোলজি।
জি জি, আবার এটা আপনার মনে করেন এই যে ট্রাস সিস্টেম, এখানে কমানো বাড়ানো, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও
এই যে দেখেন একবার ব্র্যান্ড নিউ আইস বক্স টক্স সব রেপিং মারা আছে, আপনার কোনো টুরি নাই, একবার ফ্রেশ।
আচ্ছা, একবারে ফ্রেশ সিস্টেম, চমৎকার একটা ফ্রিজ।
জি,
দর্শক আপনারা চাইলে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, ডাবল ডোরটা কত রাখবেন এটা?
এটার প্রাইসটা আপনার হলো মার্কেট প্রাইস আপনার তো এখন 3-4 লাখ টাকার উপরে আছে।
কত লিটার?
এটা লিটারটা আপনার 700 800 লিটার টোটাল, ঠিক আছে?
আচ্ছা ওকে, 669 লিটার।
আর নেট ভলিউম আপনার 669 লিটার,
আচ্ছা আচ্ছা, ওকে, 659 না 69?
59, 23.5 সিফটি।
আচ্ছা, 59 লিটার। আচ্ছা
এটা ডাইরেক্ট টোকিও হিটাচি জাপান, এখন কিন্তু জাপান এটা পাওয়া যায় না, দুইটাই জাপানের।
দেখেন, ওকে, যারা হিটাচি, আচ্ছা কত রাখবেন দাম? আচ্ছা, এটা একটা ছোট করে বলে দেন কত রাখবেন।
এটা দাম আমরা চাচ্ছি আপনার হলো 2 লাখ টাকা, আমরা 1,90,000 করে দিব। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একবারে ব্র্যান্ড নিউ।
এটা ব্র্যান্ড নিউ, কিন্তু এটা 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 6 মাস সার্ভিস ওয়ারেন্টি, 6 মাস পার্টসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কিসের জন্য এই মডেলের ইয়াটা আপনার মনে করেন এই মনে করেন এই যে কোম্পানি যেটা, এটা কিন্তু আপনার হলো এই ইয়া মডেলটা চেঞ্জ করছে, এর জন্য আমি এই ফ্রিজগুলো নিয়ে আসছি কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে স্যামসাং ব্র্যান্ডের, এটা কি ডাবল ডোর 4 ডোর?
আরো আছে ব্র্যান্ড নিউ, ওগুলো দেওয়া যাবে। স্যামসাং এর ব্র্যান্ডের এটা 4 ডোর, এটা বাইরের থেকে ইনপুট করা, এটা বাংলাদেশ কিন্তু প্রাইস দেখাবে না আসলে, মানে বাংলাদেশ হিসাব করতে গেলে 7.5 লাখ টাকা এটা।
ওরে স্যামসাং ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম এটা, মানে কত লিটার হবে এটা?
এটা আপনার 800 লিটারের উপরে মনে হয়, দেখিনি দাঁড়ান,
একটু দেখে বলেন, আমরা একটু দেখে দিচ্ছি দর্শক। এটা স্যামসাং এর 850 লিটারের বিশাল 4 ডোরের ওকে ফ্রিজ, চমৎকার।
এটা 850 লিটার টোটাল। জি, এটা টাচ ডিসপ্লে থাকবো আর কি এগুলা।
ওকে আচ্ছা, এখানে আবার টাচ,
এবার এই যে আইস খাবেন, এই যে এখানে সব সিস্টেম আছে, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা ওকে, আইস খাবার সিস্টেম আছে। ওকে,
আবার ডয়ার গুলো দেখাই দিই, বিরাট বড় বড় ডয়ার কিন্তু এক একটাই দেখছেন, আমরা ওয়াশ করি না, একবারে পুরো নতুনের মতন যদি না হয় নিবে না, সমস্যা নাই।
বিশাল বড় বড় ডয়ার। হ্যাঁ আচ্ছা এটা, আচ্ছা স্যামসাং দাম কত?
এটার প্রাইসটা রাখবো আপনার হলো আমরা 1.5 লাখ টাকা, একবার ফিক্সড 1,40,000 40, হ্যাঁ।
1,40,000। আচ্ছা আচ্ছা ওকে, স্যামসাং এর,
তারপর আপনার এখানে একটা ফ্রিজ দেখাবো, একটু ডেন খাইছে, Samsung inverter, digital inverter fridge.
আচ্ছা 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 ওকে, ভেতরে 100% ওকে।
তো এই যে উপরে ডিপ নিচে নর্মাল, একবার ফ্রেশ কোয়ালিটি। এটা মার্কেটে এখন 1,24,000 টাকা, আমাদের থেকে নিলে সাইফুল ভাই মাত্র আপনার হলো 40,000 না 38,000 করে দিলাম। আগে দেওয়া ছিল 45 42, এখন 38,000 হলে দিয়ে দিব।
মাত্র 38,000 টাকায় আপনারা এই ফ্রিজটা নিন।
গ্যাস কম্প্রেসার ইনটেক থাকতেছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা
একটা জিনিস আপনার মনে করেন শীত আসতে দেখে আমরা একবারে কম প্রাইসে সেল করে দিব, কারণ গরম আসলে মনে করেন এগুলো ফ্রিজের অনেক দাম বেড়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, দাম থাকে, আবার শীতে একটু চাহিদা কম থাকে, এই জন্য কমে দাম পাচ্ছেন।
জি, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, এটা নতুন 52,000 টাকা, আমরা মাত্র 18,000 টাকা দিয়ে দিব।
হিটাচি মাত্র 18,000 টাকায়। লিটার ক্যাপাসিটি হচ্ছে এটা কত হইতে পারে?
এটা আপনার হলো 320 লিটার, আপনার
আচ্ছা 320 লিটারের ফ্রিজ মাত্র 18,000।
14.5 সিফটির মতন হবে। হ্যাঁ, 18,000, 17,000 হলে দিয়ে দেবো, 17,000 একেবারে বাটা প্রাইস ফিক্সড।
আচ্ছা লাস্ট 17,000 হলে। আচ্ছা ঢাকার বাইরে ডেলিভারি দেন আপনারা?
ঢাকার বাইরে ডেলিভারি দিই কুরিয়ার আপনার 3,000 টাকা, এক একটা মানে 1,500 2,000 টাকা, মানে এটি কন্ডিশন বুঝা, যেটা যে অ্যাডভান্স লাগে ওটা আমরা কুরিয়ারের মানে আপ ডাউনের চার্জটা রাখি, বাকিটা ওখানে কুরিয়ারে দেখে আপনি নিয়ে চলে যেতে পারবেন, আপনার প্রোডাক্টটা পার্সেল করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আর আমাকে যে ফ্রিজটা নেবেন ওটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
অনেকে ভাই আমি প্রতারণা বলে দিই, সেদিনকে আমার এক মনে করেন এই ফোন দিছে একজন, ঠিক আছে, তো ডিবি সে, তো আমি বুঝি না, তারপরে বলছে ভাই এগুলো এগুলো এরকম অনেকজনের ওই আমাদের ফেস কিন্তু ভিডিও লাগায়, তারা নাম্বার বসায় কিন্তু টাকা নেয়।
আচ্ছা, নাম্বার চেঞ্জ করে, আচ্ছা
তো আমাকে টাকা যদি দেন ভাই, আমাকে ভিডিও কলে ফোন দিয়ে কিন্তু আমাকে টাকাটা দিবেন, যত টাকাই দেন, 2,000 দেন, 3,000 টাকা দেন, আমাকে দেখে ভিডিও কলের মাধ্যমে তারপরে টাকাটা দিবেন, কারণ আমরা ভিডিও দেখতেছেন, আপনি তো ফেস চিনবেন আমার, এটাই।
দেখে তারপরে দিবেন। আচ্ছা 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 ওকে। আচ্ছা এরপরে ট্রান্সটেকের একটা দেখছি,
তারপরে ট্রান্সটেকের একটা নীল ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার দাম আপনার 21,000 টাকা, আমরা 19,000 টাকা হলে দিয়ে দেবো। 19,000 টাকা দাম বলছে, 19ই দিয়ে দেবো।
নিচে ডিপ উপরে নরমাল।
হ্যাঁ, চারটা ডয়ার এটার, এই যে,
আচ্ছা মাত্র 19,000। আচ্ছা আচ্ছা ওকে, লাস্ট কি 19,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 19,000, 19,000 দাম বলছে, 19,000 হলে দিয়ে দেবো শীতের জন্য।
আচ্ছা ওয়ালটনের আরেকটা ফ্রিজ আছে।
ওয়ালটনের এটার দাম আপনার নতুন আপনার 38,000 টাকা, এটা আমাদের প্রাইস থেকে নিলে গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাবে, নন ফ্রস্ট, ঠিক আছে, এটা নন ফ্রস্ট, মাত্র আপনার হলো এই 21,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা 20 করে দিলাম জান, 22 দিয়েছিল আগে, এখন 20।
21,000। আচ্ছা, 20,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ 20 হলে দিয়ে দিব।
স্যামসাং এর একটা ফ্রিজ দেখছিলাম,
স্যামসাং ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার হয় এগুলো, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ ফ্রিজ একবারে।
ওয়াও চমৎকার। আচ্ছা,
এটা নিতে পারেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই ফ্রিজটার দাম আরো 30,000 টাকা যাচ্ছে, 29 না 28,000 হলে দিয়ে দিব।
28,000 টাকা হলে নিতে পারবেন।
জি। তারপরে এখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটার দাম আপনার হলো 13.5 সিফটি, এটা উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক বলে এটা 50-50, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা দাম আমরা 21,000 টাকা যাচ্ছে, আমরা 19,000 হলে বাটা পাই সেল করে দিব।
19,000 টাকায় ওয়ালটন। ওকে,
তারপরে এই যে এখানে একটা 4 ডোর ফ্রিজ, ডাবল ডোর, মানে 4 ডোরের ভিতরে মাত্র 30,000 টাকা দিয়ে পাবেন।
4 ডোর নোভা মাত্র মানে 30,000 টাকায়।
ওয়াশ করলে 30,000 টাকা দিয়ে দেবো, ওয়াশ করে সুন্দর করে। এই যে দেখেন, এ যারা চাহিদা, এ সেম ফ্রিজ কিন্তু একটা আমি 48,000 টাকা বিক্রি করছিলাম, ওটা আবার হলো সিলেটে গেছিল, সিলেট।
আচ্ছা দেখেন 4 ডোরের ফ্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 4 ডোর ফ্রিজ মাত্র 38,000 টাকায়।
এই দেখেন 4 ডোর, এই সেম, আমার কাছে ছবিও আছে এটা। হ্যাঁ 30,000 টাকা, 30,000 দিয়ে দিব।
কি কোন 30,000?
48,000 টাকা ওটা সেল করছিলাম ভাই, কিনে একটা মাল 2,000 টাকা লাভে মাল ছেড়ে দিব, কারণ শীত আসছে।
ওরে আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আচ্ছা দর্শক,
উপরে আবার কি দেখছেন ভাই, গ্লাস, গ্লাসের দামই আছে মনে করেন 30,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এরপরে শার্পের।
তারপরে এখানে একটা শার্পের ফ্রিজ দেখাবো, এটা আপনার হলো এই শার্পের আপনার হলো জাপানি ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা লিটারটা আপনার 342 লিটার।
342 লিটার।
জি, এখানে আপনার এই যে মেডিসিন রাখার সবকিছু সিস্টেম করা আছে এখান থেকে। এই আপনার এখানে ঢাকা রাখতে পারবেন, সেলফ আছে, পকেট আছে। এটা মনে করেন যদি নেন গ্যাস কম্প্রেসার ইনটেক থাকবে। এই শার্প ফ্রিজ এখন বর্তমানে কিনতে গেলে আপনার 90-95 হাজার টাকা লাগবে, আমার থেকে মাত্র 35 না 32 না 30 হলে দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 30,000।
আগের ভিডিওতে 40 দিছিলাম না 38 দিছিলাম ডিসকাউন্ট দিয়ে, একবার ভাই এখন সীমিত প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, ওকে, এলজির একটা ছোট ফ্রিজ আছে।
তারপরে এখানে এলজি ব্র্যান্ডের ফ্রিজ 17,000 টাকা চাচ্ছি আমরা, 16,000 টাকা বলছে, আমরা 16.5 হলে দিব বাটা প্রাইস।
আচ্ছা, 16,500 টাকা হলে আপনারা দর্শক।
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, খালি সামনে তো রং করা। আমি যেটা সত্য আমি এটা আসলে বলে দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গারের
তারপরে এখানে একটা কালো গরু singer black colour 229 litre drawer system, যারা দেশ গ্রামে চালাবেন, এই যে একটা দুইটা তিনটা চারটা ডয়ার আছে, 40-45 কেজি ইজিলি লোড দিতে পারবেন এটাতে, ঠিক আছে?
229 লিটার, নিচে ডিপ। আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিস্তারিত আপনারা ছবি চান লাগলে ভিডিও কলে আপনারা দেখে পারচেস করতে পারবেন।
কত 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 দাম কত রাখবেন?
এই ফ্রিজের প্রাইসটা রাখবো আপনার মনে করেন 24,000, আচ্ছা 23 করে দিলাম, 26 দেওয়া ছিল 23, প্রত্যেকটা ফ্রিজে ডিসকাউন্ট থাকবে।
23,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে এটা কি স্যামসাং
তারপরে এখানে হলো ওয়ালটনের দেখাবো, এটা ক্যালভিনেটর কোম্পানি কপি করছে ওয়ালটনে, এই যে দেখেন, মানে ওগুলা মাল একই দেখতে আর কি, ঠিক আছে মডেলটা।
ওয়াল? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কেলভিনেটরের।
জি, ক্যালভিনেটরের মডেল ওয়ালটনের নন ফ্রস্ট বানাইছে, এটা অনেক বড় কিন্তু ফ্রিজটা, এটা আপনি 400 লিটারের মতন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা কত, 400 না 450? 400 লিটারের মতো হবে। দেখতে পারেন বিশাল বড় ফ্রিজ। দাম কত রাখছেন?
এটা দাম রাখতেছি মাত্র 35,000 টাকা না, 30,000 টাকা না, 29,000 টাকা।
মাত্র 29,000 টাকায় 400 লিটারের বাঘা ফ্রিজ।
এত বড় ফ্রিজ দেয় 29 লিটার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এটা আপনি মনে করেন কোনো জং পড়বো না, জং পড়বো না কি লেগে, এটা নিকেলটা দেখছেন ব্ল্যাক অ্যাশ কালার এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
তারপরে এখানে দেখাবো non frost inverter fridge, digital inverter.
আচ্ছা, Digital স্যামসাং।
Inverter fridge কেউ এত কম দেয় দিবে না, মাত্র আপনার 20,000 টাকা দিয়ে দিব, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকায় স্যামসাং এর।
30,000 দেওয়া ছিল, 20,000 হলে দিয়ে দিব।
আচ্ছা, দাম কিন্তু একবারে কমে গেছে।
এটা কম প্রেশারের দাম আপনার 35,000 টাকা, আর ফ্রিজই পাইতেছেন 20,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা দিয়ে। ওকে, হাইসেন্স।
তারপরে এখানে একটা হাইসেন্স একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আজকে ভাই প্রাইস কমাই দিব, যদি সেল না করতে পারি তাহলে আমার আর কপালে নাই, এত কম প্রাইসে সেল দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা নো ফ্রস্ট।
এটা নন ফ্রস্ট, এটা আপনার হলো হাইসেন্স কোম্পানি, ঠিক আছে?
তো আপনারা হাইসেন্স,
ফুড গ্রেড আপনার, এটা আপনার কোনো ভাঙা ফাটা নাই, এটা দেখতে পাচ্ছেন স্টিল বডি, ঠিক আছে?
এটা কি 450 লিটার?
এটা আপনার 450 লিটার, জি 450 লিটার।
450 লিটার।
দুইটা প্রাইস আপনার একই সেম সেম দিয়ে দিব, 2-1 হাজার টাকা কম বেশি কিনা, কিন্তু আমি লস দিয়ে লাগলে দুইটা কম প্রাইসে দিয়ে দেবো।
এই যে দুইটা পাশাপাশি আছে। হ্যাঁ,
এই যে দেখছেন ভিতরে কত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এগুলো তারপরে ওয়াশ করে তারপর আপনি মনে করেন যেখানে নিবেন আমরা সুন্দর করে এটি পলি পেঁচাই দিই।
কত কত রাখবেন?
তো এই ফ্রিজটার দাম চাচ্ছি 40 40, আপনারা 35 35 না, আপনার 32 32 হলে দিয়ে দিব,
আচ্ছা, 32,000 হলে লাস্ট 32,000 আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
দিয়ে দিব, জি।
ওকে,
তারপরে এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, নন ফ্রস্ট, এটা আপনার 450 লিটার, এখানে ডিসপ্লে থাকবে।
আচ্ছা, ওকে,
তো আপনার এই ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন এই ফ্রিজটার প্রাইসটা দিয়ে দেবো 30,000 টাকা, আমরা 29,000 হলে দিয়ে দেবো। এটা এত বড় ফ্রিজ, 450 লিটার ফ্রিজ 29,000 টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা, মাত্র 29,000 টাকা।
তারপরে ডাবল টাকা ডাবল ডোর ফ্রিজ, এটা হলো আপনার 45,000 টাকা দাম চাচ্ছে, আমরা 42,000 হলে দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন একবারে নতুনের মতন ফ্রেশ কোয়ালিটি, দেখছেন কালার গুলো কত জোস, এই যে ভিতরে প্লাস্টিক গুলো।
ওকে, দেখেন বিশাল সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। ওকে, এটাও আপনারা দেখতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 42,000 টাকায় নিতে পারবেন।
42,000 টাকা। এটা আপনার মনে করেন ইনভার্টার, ঠিক আছে, কারেন্ট বিল কম খাইবো কিন্তু এই যে।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজির ওয়ালটন মাত্র 42,000 টাকায়। ওকে, এরপরে আমরা হচ্ছে হিটাচি, বিশাল সাইজ হিটাচি, মাত্র 40,000 টাকা।
জি। তারপরে যেটা দেখলেন হিটাচি, মাত্র 40,000 টাকা দিয়ে দিব।
এটা
এটা মার্কেট প্রাইস 2 লাখ, আপনার হলো 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা লিটার ক্যাপাসিটি যদি বলি আপনার কত হইতে পারে? এটা মনে হয় 550 লিটার।
এটা 550 লিটারের উপরে আছে, এটা আপনার 610 লিটার।
হ্যাঁ, আচ্ছা, 550 610 লিটারের বিশাল সাইজের একটা ফ্রিজ মাত্র কত টাকায় দিয়ে দিবেন?
এটা আপনার 40 না 35 হলে দিয়ে দেবো, 35।
মাত্র 35,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ।
এছাড়া ছোট ফ্রিজ আছে, কারো লাগলে যোগাযোগ করবেন।
তারপরে যেখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, নিচে নর্মাল উপরে ডিপ, অনেক বড় কিন্তু এটা ডিপটা, দেখছেন কালারটা কিন্তু অসাধারণ।
আচ্ছা,
এই যে এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবো।
চমৎকার একটা কালার,
এই ফ্রিজটার প্রাইসটা দিব আমরা 24,000 না 23,000 না 22,000 হলে দিয়ে দিব।
মাত্র 22,000 টাকায়। আচ্ছা, বেকো বেকো।
তারপরে যে এখানে একটা দেখাবো বিকো ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন এই ফ্রিজটা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, ওই যে একটু দাগ আছে আমি দেখাই দিই, পরে কোনো কাস্টমার বা ক্যামেরা বোঝা যায় না, এই যে একটা দাগ আর না হালকা একটা ট্যাপ, এই এটার জন্য এটা রিজেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন, আপনি দেখেন যে নতুন কিনা ভিতরে ইউজ করা যদি হয় আপনার 5 লাখ টাকা আমি জরিমানা দেবো।
ও
ওই যে এখানে দেখছেন কত কি রাখার সিস্টেম কি, এগুলা মনে হয় কি কি রাখে যে আমি নিজে বলতে পারি না আসলে।
চমৎকার। আচ্ছা, সেই জিনিস।
ফ্রিজ বেশি আমি এত কিছু জানি না যে কি রাখে না রাখে, সব লেখা আছে, ডায়াগ্রাম দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা আপনার হলো লিটারটা আমি বলে দিই এখন, এটা লিটার কত বিকো ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মনে হয় 600-র মতো হবে আর কি। বেকো বিশাল বড় সাইজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন বিশাল সাইজের। ওকে, 508 লিটার।
508 লিটার, বাবা নন ফ্রস্ট, ঠিক আছে। এখানে আবার হলো ফ্যান আছে টার্বো, এখানে আবার কালারিং বাতি জ্বলবে আপনার, কত কত ইয়াতে চলতেছে, নেভি ব্লু।
আচ্ছা, কত কত? আচ্ছা, এটাকে একটু কমে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মোশন সেন্সরও আছে। এটা মার্কেট প্রাইস 1,55,000 না কত, 1,40,000 মনে হয় এরকম দাম। তো আমরা এটা মাত্র 70 না 65 হলে দিয়ে দিব, 65,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 65,000 টাকায় ভেকো ব্র্যান্ডের এই বিশাল ফ্রিজ।
দেখেন ভাই ডিপ কত বড় বড়, এক একটা ডয়ার, এই দেখেন একটা ডয়ারে 30 কেজি করে, 60 কেজি, 90 কেজি, আপনি 80 কেজি রাখেন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ওকে, চমৎকার।
কত বড় চওড়া ফ্রিজটা, হাই দেখছেন ভাই।
আচ্ছা, 65,000 হলে ছেড়ে দিবেন।
আচ্ছা আরো 1000 কম।
আচ্ছা, 64,000। ওকে, আচ্ছা, এই পাশে বিশাল সাইজের, এটাও ওই যে 610 লিটারের, একটু আগে দেখাইছি যেটা, ওইটার মতো এবার দাম কত রাখবেন এটা?
তারপরে এখানে আরেকটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এই যে জি এটা সেম। এটা আবার এখানে ডিসপ্লে কন্ট্রোল আছে, আপনি কমানো বাড়ানো সিস্টেম আছে। হ্যাঁ, তো এটা আপনি যারা নিতে চান আমরা সুন্দর করে এটা ওয়াশ করে দিব।
আচ্ছা,
বিটে একটু হালকা রং উঠে গেছে, এটা রং করে দিতে পারবো, সমস্যা নাই।
কত?
এই ফ্রিজটার দাম আমরা এই 68,000 টাকা দাম চাচ্ছি, আমরা 65 হলে ছেড়ে দিব এটা।
65,000 হলে ছেড়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে কি বাইরে থেকে কিছু ফ্রিজ দেখাই?
জি,
আচ্ছা দেখেন, আসলে শোরুমে জায়গা নাই, আমরা বাইরে থেকে কিছু ফ্রিজ দেখাই। আচ্ছা, এখানে double door, Samsung double door দেখছিলাম। ওকে,
স্যামসাং রিটার ডাবল ডোর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা আপনার হলো ডিপ, এটা হলো নর্মাল, একবারে ফ্রেশ কোয়ালিটি।
ওরে বিশাল সাইজ। হ্যাঁ,
এটা কিন্তু নতুন, এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও আছে আপনি বুঝছেন।
ওকে, এটা কত লিটার হবে ডাবল ডোর?
যেগুলো মনে করেন হলো পাওয়া যায় না কাগজপত্র, এটার লেগে ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় 500 না 600-র মধ্যে হবে নাকি?
তখন কাস্টমাররা মনে করেন আমরা এক বছর দুই বছর চালাইছি, আমরা কিনে আনি এগুলা। ইয়া 600 কত লিটার জানি,
আচ্ছা, একটু দেখে বলে দেন, এটা হচ্ছে 600 কত লিটার? আমরা 720।
720, আর আপনার হলো দাঁড়ান লিটারটা একটু দেখে হলো আমি, 700 লিটার, এটা 24.5 সিফটি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 700 লিটার। আচ্ছা, ওকে, 700 লিটারের বিশাল সাইজের।
700 লিটারে। আবার এখানে কিন্তু ডিসপ্লে আছে, এই যে কমানো বাড়ানোর, এই যে কাগজ টাগজ কিচ্ছু খোলে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কমানো বাড়ানোর অপশন আছে।
এটা দাম 95,000 টাকা, আমরা 90 হলে দিয়ে দিব লাস্ট 90।
কত রাখবেন? আচ্ছা, 90,000 হলে লাস্ট দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে, ডাবল ডোর।
তারপরে এখানে একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, মার্কেট প্রাইস 2 লাখ কত জানো, 2,75,000 না কত জানি, জাপানি শার্প।
আচ্ছা, শার্পের একটা জাপানি ফ্রিজ। আচ্ছা, এটা ইউজ হয়েছে মোটামুটি।
হ্যাঁ, এটা আমরা ওয়াশ করে দিই, ওয়াশ করলে আরো অনেক ফ্রেশ হয়ে যাবে আল্লাহর রহমতে।
কত কত রাখবেন ডাবল ডোর?
এখানে আবার ডিসপ্লেও আছে। এটা আপনার 90 না 85 রাখবো, 85। আগে দিছিলাম এটা 1,85,000 দিয়ে দেবো কিনা রেটে।
85,000। আচ্ছা আচ্ছা, ওকে।
পরে যে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতেছেন, মাত্র 16,000 টাকা না 15,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 15,000 টাকায়।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে, 15,000।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
মাল ভিতরে ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে, এরপরে আমরা ওয়ালটনের ছোট ফ্রিজ যারা চান।
ওয়ালটনের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই দেখেন কত বড় ডিপ নর্মাল।
আচ্ছা, এটা মনে হয় 180 বা 200 লিটার এরকম হবে।
কোনটা এটা?
হ্যাঁ, এটা
এটা আপনার 300 আপনার প্লাস, মানে 350-র কাছাকাছি।
300 প্লাস। আচ্ছা, কত রাখবেন?
এটা আপনার হলো 18 সিফটি না 15.5 সিফটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো আপনার হলো 24,000, আমরা 23,000 হলে দিয়ে দিব।
23,000 হলে লাস্ট দিয়ে দেওয়া।
আচ্ছা 22,500 দিয়ে দিলাম।
আচ্ছা, 22,500 জেনারেল, জেনারেল।
তারপরে এখানে একটা জেনারেল, হ্যাঁ এই দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ডিপ না আর কিছু, এটার ভিতরে দুই মুন রাখা যাবে, এত বড় ডিপ।
ওকে, আপনারা দেখেন আসলে বিশাল জায়গা। হ্যাঁ, কত রাখবেন এটা?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে, গ্লাস ডোর।
আচ্ছা, কত রাখা যাবে?
এর দাম চাচ্ছে আপনার হলো 25,000 টাকা, আমরা 22,000 টাকা না, আমরা 20,000 না 19,000 হলে দিয়ে দিব।
লাস্ট 19।
হ্যাঁ,
আচ্ছা, 19,000 হলে। ডাবল ডোরের স্যামসাং এর আরেকটা দেখছি, বিশাল সাইজ, বিশাল এটা।
স্যামসাং ডাবল ডোরের ফ্রিজ আর একটা দেখাবো, এই যে
হ্যাঁ, ওকে, এটাও আপনারা দেখতে পারেন।
এটা 589 লিটার।
আচ্ছা, 589 লিটার। আচ্ছা, 589 লিটার, এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, ডাবল ডোরের ভেতরে।
জি,
হ্যাঁ
ফ্রেশ আছে। মানে যাদের বাজেট একটু কম তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ,
এর ডোরটা একটু কিন্তু ডিসকালার হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট আচ্ছা
এটা মানে রোদে ছিল এক পাশে, আর এই পাশে ছিল পর্দা, এর জন্য কি হয়েছে আপনার এদিকে খোলা থাকতো, ডাইরেক্ট এখানে ইয়াটা পড়ছে, এর জন্য একটু ডিসকালার হয়ে গেছে।
আচ্ছা, রোদ লাগতো। আচ্ছা, এটা কত রাখা?
কিন্তু একটা কালার দেখছেন, একটা কালারই আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত রাখা যাবে?
আর যারা যারা এই ফ্রিজটা নিতে চাচ্ছেন 55,000 টাকা রাখবো। এটা ভিডিওতে কিন্তু 65 দিয়ে রাখছি, এটার জন্য আমরা দামটা কমাই দিচ্ছি আসলে।
55,000। আচ্ছা, 55,000 টাকা হলে এটা নিতে পারবেন। ওকে, ওয়ালটনের আরেকটা দেখছিলাম, এটা একবারে সেল হয়ে গেছে।
জি, ওয়ালটনের এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, পরে যে একটা ওয়ার্লপুল এক বছর চালাইছে, এক বছর ইউজ করছে, মার্কেট প্রাইস আপনার অনেক টাকা দাম।
ওয়ারপুল আছে।
এটা যদি নতুন না হয় আপনার নেওয়া দরকার না, একবারে ব্র্যান্ড নিউ এর মতন করে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখ?
পলিটলি কিচ্ছু কিন্তু উঠানো হয় নাই। এই ফ্রিজটার প্রাইসে রাখবো আপনার হলো 30,000 টাকা, একবারে বাটা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000। তো বিশাল সাইজের একটা ফ্রিজ এখানে, ভীষণ ব্র্যান্ডের।
জি, এখানে আবার ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে কিন্তু পানি খাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা
এই যে আপনি দেখেন ভাই, ওয়াশ করা হয় নাকি, ওয়াশ করে কিন্তু একবারে নতুন কন্ডিশন না হলেও অনেকটা ফ্রেশ দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কম দামের ভেতরে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখছেন একবারে ভিতরে কিন্তু মশলা টসলা ইয়া পড়ে রয়েছে। হ্যাঁ, কম দামের ভিতরে যারা ডাবল ডোর নিতে চাচ্ছেন, এই ফ্রিজটা নতুনও আছে, কিন্তু ফ্রিজটা আমরা কিন্তু এগুলা পলিথিন উঠে সুন্দর করে পরিষ্কার করে দিব।
কত? এগুলো প্রায় 600, 650 থেকে 700 লিটার হবে।
না, এগুলা 550 লিটার হয় এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা যদি কেউ নিতে চান, এটা দাম চাচ্ছি আমরা হলো 55,000 টাকা, আমরা 52 না 50 হলে দিয়ে দিব।
লাস্ট 50।
যারা মনে করেন একটু সীমিত বাজেট কম, মধ্যবিত্ত ফ্যামিলির যারা, এরা কিন্তু এটা ইউজ করতে পারবে ভালো অনায়াসে।
আচ্ছা আচ্ছা
যেমন একটা ডাবল ডোর ফ্রিজের শখ, আপনি এই ফ্রিজটা নিতে পারেন আমার থেকে 50,000 টাকাতে। আপনি ডাবল ডোর ফ্রিজ ভীষণ ব্র্যান্ডের সুন্দর একটা পানি ওয়াটার ডিসপেন্সার পাবেন। এখানে আবার আপনার লাইটিং বোর্ড আছে, টেম্পারেচার কমানো বাড়ানোর, নন ফ্রস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আসলে অনেকগুলো,
তারপরে এখানে একটা স্যামসাং দেখাই দিব, এটা দাম আপনার মনে করেন হলো 52,000 টাকা, আমরা 50 হলে, আচ্ছা 48 হলে ছেড়ে দিব, 47 করে দিলাম, 47 ইনভার্টার ব্ল্যাক কালারের।
আচ্ছা আচ্ছা, 47, আচ্ছা, ইনভার্টার, ওকে।
জি
তো মোটামুটি অনেক ফ্রিজে আছে, আপনারা যারা আসতে চান ভাই, আপনারা আসার ঠিকানাটা বলেন।
জি, আমাদের আসার ঠিকানা হলো আপনার ভাটারা থানা থেকে আসলে মনে করেন আপনি সহজ একবারে, এই আপনি কত হাইটে আসলে সর্বোচ্চ 4-5 মিনিট লাগবে।
আচ্ছা,
তো আপনি আমাকে ফোন দিয়ে আসলে সব থেকে বেশি ভালো। এটা বাড্ডা গুলশান নতুন বাজার বলে, ঠিক আছে? মানে যে বলক 20 নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান আমারটা।
আর ঢাকার বাইরে নিতে গেলে আগে 1-2 হাজার অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার আমরা নির্ভর করে। এখন আপনি এত বড় ফ্রিজ, এটা তো বেটা 5,000 টাকা অ্যাডভান্স নিলে মনে করেন বেটা যদি না নিলে একটা দুর্ঘটনা ঘটলো।
দুর্ঘটনায়
অনেকজন ভাই এরকমও আছে, ওই ফ্রিজ মনে করেন নিল না, তখন কিন্তু আমার পুরো ড্যামারেজ।
আসা যাওয়া এক 4-5 হাজার খরচ হয়ে যায়,
আমরা এর জন্য এবার খালি মানে আপ ডাউনের ভাড়াটা অন্তত নিয়ে নি, বাকি টাকা তো কুরিয়ারে দিয়েই নিবে, তাছাড়া তো আর দিবে না তাদেরকে।
দিয়ে নিবে।
তো আমার এনআইডি কার্ড দেখাইছি ভাই, আমি সৎভাবে ব্যবসা করি দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাইফুল ভাইয়ের ভিডিও কিন্তু একটাই না যে আজকে ভিডিও করলাম আজকে আপনার থেকে ওই টাকা নিয়ে ফোন বন্ধ করলাম তা না। আপনার সাইফুল ভাইয়ের ভিডিও আজকে মনে করেন তাও এক বছর আগে থেকে দেওয়া হইতেছে, আর অন্য অন্য চ্যানেলে তো আমার 4-5 বছর আগে থেকে ভিডিও দেওয়া।
আচ্ছা
আমার নাটোর বাড়ি, ঠিক আছে, রাজশাহী নাটোর।
আচ্ছা আচ্ছা ওকে।
আমার এনআইডি কার্ডও দেখাই দিলাম আপনাদেরকে।
আচ্ছা, তো যারা আসলে নিতে চান দর্শক, আপনারা চলে আসতে পারেন সারা বাংলাদেশ থেকে। আপনারা চাইলে পছন্দের এই ফ্রিজগুলো মরিয়ম এন্টারপ্রাইজ থেকে নিতে পারেন।